Good morning everyone, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে অন্য জায়গা থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখে তো বুঝতেই পারছো, আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর মামার বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি, অনেকক্ষণ চলে এসেছি, আমাদের ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, লুচি তরকারি খাওয়া হয়ে গেছে। তো ব্লগটা স্টার্ট করতে ভুলে গেছি, সবার সাথে গল্প করতে করতে মনে নেই। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করি, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। তো চলো let's start. এই যে কি কাণ্ড করছে এরা, এই দে দে, মারপিট করিস না। এই যে আবার তন্ময়কে ধরেছে।
ছি।
বক্স এসছে, যা যা বক্স এসছে সেটাও কোণে দেখতে যাবে, বক্স এসছে। অ্যাজ ইউজুয়াল স্বর্ণালী মোবাইল ঘেঁটে যাচ্ছে, বিপি রিল্যাক্স মুডে আছে। আসতে পারবে না, হয়ে গেল তাহলে, তাহলে বাড়ি ফিরবো না, লজেই থাকবো। এই যে কোণে ডিরেকশন দিচ্ছে কোথায় বক্স লাগানো হবে।
বক্স দুটো ওপরে লাগা, আওয়াজ দরকার, তো বক্স দরকার নেই তো। ওপরে যে সানসেটটা আছে না,
কোনের মা এখনো কাজ করে যাচ্ছে, যে এখনো তৈরি হওয়ার সময় পাইনি। এবার নে, এবার নে, এবার নে, এবার নে, গান কর।
আমি জল করে দেবো। লোকাল ফুটবল हम तेरे बिन अब रह
না, গান গাইছে, গান গাইছে।
আমরা এনজয় করছি।
এনজয় আসতে করবো আর বেরোচ্ছে তো ভেতর থেকে এরকম।
তাহলে দিদির বিয়ের আনন্দই আলাদা, দিদির বিয়ের আনন্দই আলাদা বল।
দিদির বিয়ে না একবারই তো হবে, 10 বার হলে।
বাবা তোমাদের
আপসে দিল লাগা,
যা তুই যা।
ও আর কাউকে পাচ্ছে না, ওকেই ধরেছে।
দিল সে দিল মিলা,
আরে লোককে ভুল,
যা আ
লোকে ভুল বুঝবে।
আরে পড়ে যাবো।
জান আ।
সিট ভালো বলেছে, লোকে ভুল বুঝবে।
আরে গরু লোকে ভুলভাল ভাববে।
হ্যাঁ, সিটের রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে এই যে জন্য।
নমস্কার দাদা।
নমস্কার দাদা, দিদি থাকতেও পারে।
ও নমস্কার দাদা, দিদি, কাকিমা, মাসিমা, পিসিমা, জেঠিমা।
ভুল বুঝো না।
এবার দুটো মন্ত্র বলে দে, দুটো মন্ত্র বলে দে।
ও বাবারে,
পাপি পাপি, তুমি পাপি, তোমার থেকে পাপি, বড় পাপি।
সিট আর রাগ করবি তুই? ওই তো বাইরে আছে। তো এখন আমাদের কনের নেলস হচ্ছে।
নেল কাটারটা কোথায় রেখেছো গো?
এই যে আরেকজন আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট, ব্রাশে ফু দেওয়ার পর্ব চলছে। ব্রাশ শুকায়নি,
কাচের একটা বড় বাটি আছে, একটু হাত বাড়ালে।
এনে গামছাটায় মুছে নে।
কাচের সাদা বড় বাটি আছে।
তোর ওটা দুদিন আগে ধোয়া উচিত ছিল ব্রাশগুলো, জানিস, শুকোতে টাইম লাগে। এই যে মেজো মাসি, ছোটো মাসি সাজছে।
ওই আমি পাচ্ছি না, ও মা একটু এসে দেখো।
এই চেয়ারটা কে রেখেছে গো?
ওই যে ওরা রাখছে, এই দিকটা একটা কোনার দিক করে সরিয়ে দে না।
অনেকে বলে
ঠিক আছে, আমি দেখে নেবো, নাম্বারিং তো করতে হবে আমাকে, দেখে নেবো।
আচ্ছা আমি চলে গেলাম, 2:30টার আগে আমি আসবো না বলে দিলাম।
আমি হাতে রেখেছিলাম, ও আমার থেকে নিল, আমাকে বিলটা দিয়ে। দেখ কোথায় টাকা রেখেছি। হ্যাঁ, ওই 100 গ্রামে।
তা আমাদের ড্রেস কোড নীল, নীল, আর নীলের মধ্যে এ ব্যাটা সবুজ, এ বিপি সবুজ পরে চলে এসছে সন্ধেবেলার ড্রেসটা।
না,
এ সন্ধেবেলার ড্রেস এখন পরে চলে এসছে।
কে?
এই যে আমাদের বড় জামাই,
ও আবার ছাড়বে, আবার যাবে।
ও তো বলেছিল চলে যাবে, আবার পরে আসবে, আটকে দিয়েছি।
বর বরণ যেরম ভাবে করে সেরম ভাবে নারায়ণকে বরণ করবে।
আচ্ছা শুনে নিচো,
হ্যাঁ।
পুরোহিত মশাই ইনস্ট্রাকশন ফলো করবে।
জোকার দাও।
মেজো মাসি ধরো, হাতটা ধরো, কেউ একজন হাতটা ধরো।
হ্যাঁ তো দিচ্ছ।
ওম নমো নারায়ণ বিষ্ণু সর্বমঙ্গল কার্যত্রয় সন্নিং কুর্মণো গৃহাণি সদিনামত্র নারায়ণং সন্নিং কুর্মণো বাসত্রং হিয়ানম রস্তনং। ধরো এবার হচ্ছে ধান দুব্ব, একটা করে দুব্বো না ধান নিয়ে তিনজন চারজন দাও, এই তিনজন দাও। ওম গস্তত্রয়ে সন্ধিং বরণাভয়স্তয়ে নমস্তুভ্যম। আর তিনবার আর দুবার ধান দাও।
দুটো দেবো না,
না না, তুমিও দেবে, এও দেবে।
একজন দিলেই তো হবে, ধরে থাকি।
তা ভুলু পিসিকে তাড়াতাড়ি ছেড়ে দিই, দিদিভাইকে পরে দিই।
হ্যাঁ তুমি নিয়ে দাও, দিয়ে দাও।
বরণ করে ধরো, একবার ঘুরিয়ে নাও।
আগে বরণ কর।
ওম নমো নারায়ণং গৃহাণি পূজাত্রয় সন্নিং তব ক্রমানন্দং চিত্রাবস্তত্রাণং গৃহাণি বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদসদা পশ্যন্তি শূরে দিবে চক্রাদং নমো বিষ্ণু নারায়ণ। ওম নমো কুর্ম।
ছোবো ছোবো
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। ওম নমো। এবার ধান দুব্ব দাও।
মাথা দেবো।
হ্যাঁ ধান দুব্ব দিয়ে বরণ করলে নারায়ণ তোমার বাড়িতে চলে এলো, তাহলে আর কোনো কাজে বাধা হবে না।
এবার স্নান করি পুজো করা হবে, ব্যাস ব্যাস তোমাদের কাজ শেষ।
হুম,
আমি এবার চটপট করে নিচ্ছি।
হয়েছে তো, আর লাগবে না তো?
হ্যাঁ তোমার না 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 না, Thank you.
ঠিক আছে। হুম
এটা কি আছে তুই জানিস?
হুম, ওর জিনিসপত্র তো, ওর ঝুড়ি,
এটা আমার, এটা আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি, নাহলে এদের কোথায় হারিয়ে যাবে এ হবে।
ও পুজো করে, ওর ঝুলি নিয়ে এসছে।
ওম স্বস্তিকস্সনং ধ্যানং ক্রমস্তত্রম মহীনম নম নমস্তুভ্যं নারায়ণं সুং পূজানি গৃহাণি পূজাত্রয়ং ওম শুভমঙ্গলং যোগ্যं তিহাসত্রময়োজनं কালন্নং কলবাসত্রময়োন সিদ্ধং নমনারায়ণং ওম হরিবাসন্নং পূজানিত্রং নমস্বস্তিকত্রয়ং নিনানং সন্নিং কুর্মম গৃহাণি সর্বমঙ্গলকালে বিষন্নং বিষ্ণানং বিষ্ণুনারায়ণং প্রথমদিনং পূজানিত্রং নিহানন্দং সন্নিবিষ্টত্রয় সুবাণী সূত্রমানানি সন্নং পাপন্নস্ততিত্রয়ান্তানি সর্বাহং করামহস্তুতি নমঃ। তিনজন কে আসছে? একজন তুমি থাকতে পারবে একটু?
হ্যাঁ আছি, আমি ভিডিও করছি তোর।
ব্যাস তুমি একটু নিয়ে বসে পড়ো এখানে চেয়ারতে,
হুম, সে চেয়ার লাগবে না, এমনি বসলেও অসুবিধা নেই।
ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে। হুম
ওম গঙ্গে চৈব গোদাবরী নর্মদা মহেশ্বরী গঙ্গে সুতত্রৈ সন্নিং কুরু মম গৃহাণি পূজা নারায়ণং সন্নিবিষ্টত্রয় সন্নিং কুরু মম গৃহাণি পূজা ননং নিত্যানং গঙ্গা ওম শতনদীজনত্রয় ওম গঙ্গানি আবাহনং ওম কুর্মদ্রাং কোচ্ছত্রায়িত্রাণং নমাদি স্নানভ্যং নমো কুরু মম গৃহাণি পূজাত্রয় গৃহস্থে তীর্থং ওম নমো তীর্থং নমো তীর্থং নমো তীর্থত্রয়াণি সত্যম নিহারিত্র গৃহস্থে আবাহনং নমো তীর্থভ্যং ওম দেবদেভ্যো নমো ওম সামান্যার্ঘ স্থাপিতং ওম ইহো গচ্ছত্র শস্য বৃদ্ধি সুরমাহং কুরু বৃদ্ধি কুরু মম গৃহস্থে বৃদ্ধি ধন সম্পত্তি বৃদ্ধি ওম বিবাহ যোগান্নং প্রান্তিকা মণ্ডল সান্নিল্য গোত্রস্য মঙ্গল কামনার্থে কলশ স্থাপনং গৃহ গৃহাণি ওম কলশত্রময় সন্নিং ধর কুরু মম গৃহাণি ওম গৃহস্থে পূজানি হং নারায়ণং দিবাসন্নং পাশত্রপয়োঃ ওম নমো।
প্লাস্টিক তো পাচ্ছি না।
এদের বাড়িতে তো মালাও পড়াচ্ছে না, প্রথম দিন দিয়ে আমি যা করার করবো।
হুম
ওম মল্ল সমর্পয়ামি লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী গণেশত্রয় সন্নিবিষ্ট সকল দেবতা পূজা পূর্বক ওম নমো বাসন্নং পশ্চনিত্রং সুরপীঠে সুরনায়িকে কালজ্ঞি কৌশিকতংহি কাত্যায়নী নমস্তুতে।
নিয়ে এসো এগুলো
ক্যামেরা বন্ধ। পদ্রেত বিষ্ণুতি অধিবাসন্ন সুরমম গৃহাণি গৃহস্থে পূজানি ওম নমো নারায়ণং আবাহনং লক্ষ্মীত্র আবাহনং সকল দেবতা আবাহনং অধিবাস মহামম।
এই প্লাস্টিকটা দাও তো।
নমো নারায়ণ। জিনিস হাত দিলে কোনো অসুবিধা নেই। এই এটা বলেছিলাম রেখে দিতে আগে থেকে একটা সেট জমা। তাতু পিসি আর ভনু পিসি।
আমাদের পুরোহিত মশাই পুজো করছে।
ওং সন্নিধ প্রান্তিকা মণ্ডল শাণ্ডিল্য গোত্রস্য সর্বমঙ্গল কামনার্থে ওং নম সর্বমঙ্গল কামনার্থে কলসান্নং ধনবিদ্যেশ্বর কুবেরায় লক্ষ্মী দেবতা সর্বদা বিরাজিত। ওং বং তস্মৈ কাঞ্চন মূল্য ওং নম তন্ত্রমতে দীক্ষিত অগ্রদীপ ঘোষ সৌকর্ণ গোত্রস্য গুরু শ্যামল চক্রবর্তী শরণামিহ। ওং নম কলসান্নং স্থাপিত। ওং নম বিষ্ণু বিষ্ণুতল বিষ্ণু পরমং পদসদা পশ্যন্তি শূরা দিবে চক্রাতং নম বিষ্ণু নারায়ণায় নমঃ।
ছবি কি পা স্টেপ বাই স্টেপ হবে তো? মানে এক একজন করবে এক একজন, তাই তো?
হ্যাঁ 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 ঠিক। তুই এমন জায়গা নে যেখানে তুই তুলতে পারবি।
শঙ্খ কে বাজাবে?
দুবার ধরে দুই বাজে সরিয়ে দিই, তারপর আটটা হয়ে তো এই দিল। আরে
চন্দন
সবাইকে এরম করবি বাড়ির লোক।
চন্দন চন্দন কম দিয়েছি, নাহলে মেকআপ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
হাত জোর করে নমস্কার করলেই হবে মানা, আজকে নিচু হতে হবে না তোকে।
এই তো মেজে মাসি পরেই তো হয়ে যাবে।
ও আসতে হবে না।
তাতু মাসি আসো এদিকে। না ধমকালে এদের কানে যায়।
তুমি ফ্রেমে ঢোকো।
এদিকে আসো।
এটা নিয়ে নাও,
মেশোর হলে আশীর্বাদ করবে।
একটু সরে গিয়ে করো, ডালে যদি পড়ে যায়।
এই সৌমির অভিজ্ঞতা আছে। বল না, আমি এখন PhD করে ফেলেছি।
এবার যাও তাতুমাসি যাও।
তুমি এসো। হ্যাঁ, না না, এরপরে তুমি করবে বাবারে।
ভাই, বড় দাদা।
হ্যাঁ অবশ্যই, তুমি একটা মাত্র বড় দাদা, তুমি এসো। তাতু মাসির পর তুমি করবে।
বড়ে ভাইয়া
তুমি করবে, আমি ধরবো তোমাকে।
ছোটে ছোটে बहनों के बड़े भैया। হ্যাঁ বৌমনি যাও।
দাদা ভাই যাও, আমি পেছনে আছি।
হ্যাঁ এই তো। এই বিপি এদিকে আসো, এদিকে আসো, আসো না।
ছবি তুলছিস?
বাবার মতো কম্পাউন্ড অলরাউন্ডার। ঠিক আছে, গল্প পরে করবে, আগে একটু শাকটা বাজিয়ে দাও না।
হ্যাঁ, আর নয়, আর নয়, হচ্ছে। এবার ওকে খেতে দাও।
লিপস্টিক পরেছো আজকে? কালকে করে দিয়েছে। এই ডায়মন্ড ক্রিম রেখেছিলাম।
মামি আশীর্বাদ কর।
আস্তে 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 আস্তে।
এই মামির ভিডিও
দেখি। হ্যালো, চন্দন জল দিয়ে গুলিয়েছি, পাউডার চন্দন, নাহলে মেকআপ নষ্ট হয়ে যাবে দিদির।
তুলছিস ভাই?
300 টাকা ফাউন্ডেশন।
দাও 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 দাও।
কোথায় খালি? এই মাছ আছে তো, এই তো মাছ গ্লাস তুমি না উপর।
মানি তুই ওখান থেকে হাতটা বাড়িয়ে দে ওর দিকে।
গৌরী।
তারপর তোরা এলে আবার হবে কোন?
আবার হবে কোন মানে আবার প্রথম থেকে শুরু হবে?
এই ধরে ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া।
রাধে রাধে।
দাও দাও দাও, কচি।
দেবো দেবো, তুমি খুঁজে পাবে না। ওর ছবিটা বড় হবে বলে তুই
তুলবো ভিডিও।
মিমি একটু দাঁড়া, এদিকে তাকাও,
একটু স্মাইল।
তাকাও, এবার তাকাও।
বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করো। চলো চলো মাসিমণি চলো।
এটা
কে করবে?
বৌদি।
দাঁড়াও।
মিঠু, মিঠু, এই তো আমার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
যাই ওদিকে, আর কি হবে? দে বাবা, আমার একটু যেতে দে।
বলো একবার ফোন করো।
আগের ফটো কেটে গেছে।
ফোন ধরেছিল, ঝুমের ফোন ধরেছিল।
না না করি না, দুইটা ফোন নিয়ে কি করবো?
মেসো কি বলেছিল তোমাকে?
মেশো বলছে আসছি আসছি।
কাস্টমারকে মিথ্যে কথা বলতে বলতে বাড়ির লোক।
দাঁড়া একটু দেখাচ্ছি তোকে ভিডিওতে, এই যে।
কি হয়েছে?
তো আমার মেজ বোন আশীর্বাদ করছে দূর থেকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। এই তুই মাকে বলবো করছিস না।
আমি সকাল করেছি তো।
ভনু পিসি সুখদেব দা।
আরে বেঞ্চটা তো পাতা রয়েছে তোদের বসার জন্য, পাশে বস না এসে একটু।
কি আমি কি সুন্দর সাজিয়ে দিয়েছি বেঞ্চটা।
মাছের মাথাটা কিন্তু গোটা খেতে হবে।
ওই না সুখদেব দা চলে এসেছে।
বন্ধুর কাছে একটু এসে দাঁড়া, বস। এই তো।
তুমি শুধু ধান দুব্বো দাও।
কাকু মন্ত্র করো।
অল্প অল্প অল্প।
দিক দিক
তিনবার। যত দিও না।
এইটা ভিডিও হচ্ছে, ভিডিও।
চলো। হ্যাঁ এমনি হাত জোর করে নমস্কার কর, হাত জোর করে নমস্কার কর, হাতে খাবার রয়েছে। হ্যাঁ হ্যাঁ তুই এবার খা। হ্যাঁ এবার খা।
এবার তুই খাওয়া শুরু কর। এই এদিকে এসো।
হ্যাঁ মিষ্টি জাস্ট ছুঁয়ে নে। হ্যাঁ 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 নিয়েছে। হ্যাঁ নে এবার মাখ। হ্যাঁ অল্প অল্প শুঙে ফেলে দিবি। হ্যাঁ
তিনবার শুকে শুকে ফেলতে হয়।
তিনবার নিবি এরম করে নিয়ে শুকে ফেলবি। ফেল ফেল, হ্যাঁ ফেল।
কি এতজন দেখছি তো
অল্প, খুব অল্প, খুব অল্প, সামান্য, খুব অল্প। সব ফেল, আরেকবার আরেকবার।
সৃজয়ী কোথায়? সৌমি কোথায়?
আছে আছে।
বৈদিক পুরাণ।
হ্যাঁ, এবার তিনবার মুখে দে বাবা, তিনবার মুখে দে।
তিনবার শুকতে হবে।
সবাই
ছোট ছোট হয়ে বস।
মুড়োটা এরকম মুখে না একটা ফটো তুলে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নে নে।
মুড়োটা খেতে জানি সেটা বুঝবো তো।
খা, খা। হ্যাঁ, আরো একবার, দুবার দুবার নিবি। হ্যাঁ, তারপরে ওদের সাথে ছবি তুলে নিবি।
তিন কামড়ে মুড়োটা শেষ করে ফেল।
দিদি এক কাপ।
না না, ওর অসুবিধা তো এতগুলো ভাই থাকতে।
এই সৃজয়ী কই রে? এত ডাক্তার থেকে নাই না ছবির মধ্যে।
তাকাও।
ওই পাশ দিয়ে ধরো, চোখ দুটো ধরো, তাহলে ধরতে পারবা।
ধরে নিয়ে মুখে।
হ্যাঁ, বাটিটা নেই। হ্যাঁ
তুমি আশীর্বাদ করলে না।
একটা কামড় দাও।
করলে না।
এই হাঁ কর, হাঁ কর।
একটা কামড় দাও।
ওই তো, ওই যা, ওই অর্ঘ।
এই পাশটায় আয় না, তাহলে হবে। এই পাশটায়, এই পাশটায়।
দিদি হচ্ছে, দেখুন গাইস।
আরে হচ্ছে তো ভিডিও চলছে।
আরে দাঁড়াও। ও হ্যাঁ, চলবে, দৌড়াবে দৌড়াবে, ইউটিউবে ছেড়ে দাও।
হ্যাঁ,
মধুপিসি সুখদেব দা।
মেয়ের বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ধান দুব্বটা মাথায় ঢাকা, প্রদীপটা ঘোরা, থালাটা।
আর একটু বেশি করে ধান দুব্বো মাথায় দিয়ে দাও। না,
নেই, দেয়নি, ও খালি ছুঁয়ে দিয়েছে। হ্যাঁ, ছোট দাদার এখন আসার সময় হলো। হ্যাঁ, দাও না, দাও, আচ্ছা করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এ জামাইবাবু এক মনে খাচ্ছে।
বিয়ে।
আছে তোমার, বেশি খেও না, বেশি খেতে নেই।
এই এটা দইয়ের মধ্যে দিয়ে দে।
কাই কাই দিদি ফোন ধরেছেন? আসতে বলো।
মৌ আসছে, আসছে, মৌ আসছে।
সে বসলি না?
এতগুলো আইবুড়ো ভাত খেলেও মৌ সাথে আর আসলটাই
হ্যাঁ। ও অটোতে বললো।
না, ব্যারাকপুর আসছে বললো।
হ্যাঁ, অটোতে।
আস্তে আস্তে খাও, একটা একটা করে ভাত মুখে নাও। হাত ফাঁকা রাখতে নেই না।
এ মুখে ভাত দিচ্ছিস মৌয়ের?
আমি বলেছিলাম মুখে ভাত।
দাঁড়া, ওকে খেতে দে, ওকে খেতে দে। খেতে, হ্যাঁ বলো, কি দেবো? আমার মুখে ভাত তো আমার বাবা মা দিয়ে গেছিল অনেক দিন আগে। এই যে আমাদের জোড়া বলদ খাচ্ছে, এই দুটোকে তো আবার বিয়ে দিতে হবে আমাদের, ওই জন্য। খা, আমি ভিডিও করছি, ও ছবি তুলছে।
ভালো করে দেবা। ভালো আছো?
মোদির বিয়ে হয়নি, মোদির
Video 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 video.
তুমি ফোন করো, আমি খাবার খাচ্ছি।
বাবার এক বছরের মধ্যে হয়ে যাবে তো?
হ্যাঁ।
না না,
সব শেষ করে উঠবি, কিছু যেন না থাকে।
ও আমাদের নিয়ে টেনশন
টেনশন করতে হবে না। ওরা ভেতরে।
ওই বাড়ি
হ্যাঁ হ্যাঁ।
দিলাম না, বলতে
এই তো বললাম যেখানে ছিল।
ছিল।
ওর সামনে থালাটা দিক, আমি ছবি তুলবো আরেকবার।
এই যে সিট খেয়ে আবার খেতে বসেছে দুবার, নেক্সট রাউন্ড।
আরে চারটে তো বাজতেই চলবে।
দেখা।
এই যে এবার দেখি দেখি।
দাদু বসে যা।
এখানে কিছু একটা চ্যাট চ্যাট করছে।
তো নুন ছাড়া।
করে আসবো তো।
শুরু কর।
মন দিয়ে খাবি।
হ্যাঁ।
আমার তো মন সব জায়গায়।
আর তুই খুব ফাঁকি মেরে দিলি। হ্যাঁ, এসে খেতে কথা বললি, একটাও কাজ বাজ করার নাম নেই।
এতদিন কি করেছি জিজ্ঞেস করো।
দেখবো না আজকে, আজকে আজকে কি আছে সেটাই দেখবো।
না, আমি এতদিন করে দিয়েছি, এখন তোমাদের
এ বউ বল, এতদিন ম্যাত্রানির মতো করেছি,
কাজ করেছি।
তোমরা সেজে গুজে করো।
জামা চেঞ্জ করতে পারিনি, এক 2 দিন চালিয়েছি।
হ্যাঁ।